পেঁয়াজ খুবই উপকারী একটি সবজি। বন্ধুরা, নিয়মিত যদি আমরা পেঁয়াজ সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারি তাহলে কিন্তু বহু শারীরিক সমস্যার থেকে সমাধান পাব। এই পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, ভিটামিনস, এছাড়া বহু গুরুত্বপূর্ণ উপাদান। পেঁয়াজ আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে থাকে, পেটের বিভিন্ন প্রকার সমস্যার থেকে সমাধান দিতে পারে পেঁয়াজ। এছাড়া এটি আমাদের হাড় শক্ত করে থাকে। বন্ধুরা, যাদের হাড় সংক্রান্ত বিভিন্ন প্রকার সমস্যা আছে তারা নিয়মিত একটি পেঁয়াজ মাঝারি আকৃতির অবশ্যই খাবেন। এছাড়া এই পেঁয়াজ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। চোখের জ্যোতি ঠিক রাখতে চাইলে নিয়মিত পেঁয়াজ অবশ্যই খাবেন। বন্ধুরা, পেঁয়াজ কতটা পরিমাণে খেতে হবে এবং কোন নিয়মে খেতে হবে তা অবশ্যই বলবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, পেঁয়াজ ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে থাকে এবং ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করে। এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে। ত্বক ও চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ খাবার পাশাপাশি যদি পেঁয়াজ থেতো করে আমরা চুলে প্যাক হিসাবে লাগাতে পারি তাহলে কিন্তু চুলের প্রভূত উপকার হবে। এছাড়া এই সবজিটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করে থাকে। আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে পেঁয়াজ এবং শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে। বন্ধুরা, এই পেঁয়াজ অবশ্যই খাওয়া উচিত কাঁচা। নিয়মিত একটি মাঝারি আকৃতির পেঁয়াজ খাওয়া উচিত। এটি আমরা কাঁচা স্যালাডের সঙ্গে বা ভাতের সঙ্গে খেতে পারি। এছাড়া একটি মাঝারি আকারের পেঁয়াজ ছোট ছোট করে কেটে সেটিকে এক গ্লাস পরিমাণে জলের সঙ্গে সেদ্ধ করে সেই জলটি ছেঁকে নিয়ে তার মধ্যে অর্ধেক পাতিলেবুর রস এবং সামান্য মধু মিশিয়ে খেতে পারি। এভাবে দিনে দুবারও খেতে পারি বা একবার খেতে পারি। শারীরিক সমস্যা যদি বেশি থাকে তাহলে দিনে দুবার খেতে হবে। এছাড়া আমরা পেঁয়াজ দিয়ে তৈরি সিরাপও কিন্তু খেতে পারি। এক্ষেত্রে একটি মাঝারি আকৃতির পেঁয়াজকে খুব ছোট ছোট করে কাটবেন, তারপরে তাতে দু চামচ পরিমাণ মধু দেবেন। এইভাবে আপনারা বারো ঘন্টা রেখে দেবেন এক স্থানে। দেখবেন পেঁয়াজের যে এক্সট্র্যাক্ট তা মধুর সঙ্গে মিশে খুব সুন্দর একটি সিরাপে পরিণত হয়েছে। এটি যদি খেতে পারেন নিয়ম করে তাহলে কিন্তু খুব উপকার হবে। সর্দি কাশি তো দূরে যাবেই, তার সাথে সাথে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার থেকেও সমাধান পাওয়া যাবে। পেঁয়াজ সবসময় খাওয়া উচিত কাঁচা অথবা স্বল্প ভেজে।
পেঁয়াজ বেশি ভেজে খাওয়া উচিত নয়, এতে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বন্ধু, এই ভিডিওটি থেকে যদি একটুও আপনারা উপকার পেয়ে থাকেন বা একটু যদি উপকৃত হন, তাহলে কিন্তু আমার ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।